হুম, হালকা হালকা
ভিডিও করে কি করে কালা বানাই লাগে। হ্যাঁ ভালো
পালে পালে বিলে।
দুই তিন হাজার টাকা দাম করে না, কোন পাগলে দাম করে, কোনটা আনছে
গেতা গেতা কালে আনছিলাম, এনে ঘরে বানাইছি।
যে মুখ এমন কে
বইতে নাই কেউ আমার সাথে আমার
হয় না
না, আমি নিজে তুই কেবল দেখি না এই জায়গাতে।
শালা
গাছ দেখতেছেন দিলো ভাই গাড়ি চালাইতেছে
হ্যাঁ তারপরে
মাঝে মাঝে আবার দিলো ভাই আবার ভাবিকে দিক তাকায় মাঝে মধ্যে। দেখে দেখেন দিলো ভাই কিন্তু দেখুন অলরেডি কিন্তু একটা ভাবি দেখছে, দেওয়ার পরে কিন্তু গাড়িটা কিন্তু জোরে রানিং করতেছে আস্তে আস্তে। এটা ভাবনা দরকার আছে, তাই না ভাই? এই দেখতেছি দিলো ভাই, দেখেন তাকাই কোন ফেলে, দেখেন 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 দেখছেন আমরা এখন আর এক বাড়ি ঢুকবো, একটা বাড়িতে ঢুকবো। হম আমরা আবার চলে যাব। এখন রওনা দিচ্ছি আর এক উদ্দেশ্য, আর এক রাস্তায়। তো দেখতেছেন আমরা কোথায় যাচ্ছি। আমার সাথে কিন্তু দিলো ভাই।
ভাই কোন করে এটাতে কি করে করে এই গ্লাসের কাম কি?
ওই যে গিলাসে মুখ দেখার লাগবে না নি। হম ওই যে দিলো ভাই দেখতেছ, এই যে ওই দেখো দিলো ভাই দেখা যাচ্ছে পুরোটা ভাবে গাড়ি চালাইতেছে।
আমরা চলে আসলাম বাজারে, তো দেখি কোথায় যা থামবে গাড়িটা। এই খালি থালাইছে, এই যে দেখছেন কোথায় যায়। হ্যাঁ চলেন আগে যাই, আগে যাই চলে। আপনি তো যে ভাবিকে দিক তাহাইছেন দিলো ভাই, এটা কিন্তু ঠিক না।